আজকে নিয়ে চলে এসেছি তোমাদের সেই রিকোয়েস্টের আর পছন্দের ভিডিও। তো চলো, আজকের টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আজকের ভিডিও কী নিয়ে হচ্ছে। তো ফটাফট চলো, দেরি না করে পুরো ভিডিওটা দেখতে হলে কিন্তু এই ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। নমস্কার, আমার সকল প্রিয় বন্ধুদের নতুন একটা ব্লগে welcome. আশা করছি সবাই অনেক ভালো আছে, সুস্থ আছে, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আমার এই ভিডিওটি যে সকল বন্ধুরা দেখছো সবাইকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু। এই ভিডিওটা কিন্তু সবার রিকোয়েস্টের ভিডিও। অনেক দিন ধরেই কিন্তু অনেক বন্ধুরা রিকোয়েস্ট করছো যে দিদিভাই তুমি যে বাড়িতে এখন এসেছো নতুন বাড়িতে, সেই বাড়ির কিন্তু home tour ভিডিও দাও। তো আমি প্রায় 3 মাসের উপরে হয়ে গেছে, 3 থেকে 4 মাস হয়ে গেছে এই বাড়িতে এসেছি। আমি ডিসেম্বর মাসের 15 তারিখে এই বাড়ি এসেছিলাম, কিন্তু সেই থেকে আজ পর্যন্ত মানে এখনো পর্যন্ত তোমাদের সাথে কিন্তু আমি এই বাড়ি, যে বাড়িটাতে আমি থাকছি আর কি, সেই বাড়ি home tour দেওয়া হয়নি। তো অনেকেই রিকোয়েস্ট করেছো, তো ভাবলাম চলো সবার রিকোয়েস্ট রাখতে আমি আগেও বলেছি যে আমি টাইম হলেই কিন্তু তোমাদের সাথে ভিডিও। তো বন্ধুরা ঝটপট কথা না বাড়িয়ে চলো দেখে নিই আমার হচ্ছে যে বাড়িতে আমি থাকি সেই বাড়িতে, সেইটা হচ্ছে আমার বরের স্বপ্ননীড়, মানে এটা হচ্ছে আমার বরের পছন্দের বাড়ি। কারণ ও ভীষণ বহুত দিন ধরে ওর একটা স্বপ্ন ছিল যে আমি ভালো মানে একটা জায়গাতে পুরো প্রপার সিটিতে আমি বাড়ি করব, সে বাড়ি পুরনো হোক আর ফ্ল্যাট হোক আর যাই হোক করব। তো ও সেটা করেছে, ওর মনের ইচ্ছা পূরণ করেছে। আর ওর স্বপ্ননীড় মানে আমাদেরও স্বপ্ননীড়। আর আমি যেখানেই থাকি সেখানেই তো তোমরা জানো সেটাকে আমি সুখের স্বর্গই বানিয়ে নিই, তাই না? কারণ আমি যেখানে থাকতে পছন্দ করি বা আমি যেখানে থাকি সেই ঘরটা আমার মতো করে নিই। তো চলো আজকে কিন্তু আমি যে ঘর রুমে থাকি, আমি যেখানে রয়েছি আর কি, সেখানে তোমাদেরকে আজকে ঘুরে দেখাবো। তো তার জন্য আমাদের কিন্তু যেতে হবে বাইরে, কারণ বাইরের থেকে আগে তোমাদেরকে দেখাবো যে আমার বাইরের পজিশনটা কেমন আর বাইরেটা কেমন রয়েছে। তবে হ্যাঁ
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু বাইরে চলে এসেছি। এই হচ্ছে আমার বাইরের বাড়ির পজিশানটা, একদম বাড়ির বাইরে মানে সামনেটা আর কি। তো এই হচ্ছে উপর থেকে নিচ পর্যন্ত দেখো, মানে কালারটা একই আছে, শুধু সামনেরটুকু আমরা চেঞ্জ করেছি। আর এইটা হচ্ছে রোড, এই দেখো এখান দিয়ে গিয়ে বেশ বাঁদিক গেলেই রোড। তো একটু দেখিয়ে দিলাম রাস্তাটা। এখন আমি আবার বাইরে এসেছিলাম, এখন গেটটা খুলেই দেখো ভিতরে ঢুকছি। আর ঢুকতে গিয়েই দেখো ডান দিকে রয়েছে একটা মানে ছোট্ট গলি, যেটা সিঁড়ির দিকে যায়, ওখান দিয়েই যাওয়া আসা বেশি করি। আর এখানে দেখো আমার সামনেটায় কিছু গাছ লাগিয়ে রেখেছি টবে একটু সৌন্দর্যের জন্য। তো আর এই পাশে কিন্তু অনেক গাছ আছে। এখানে দেখো মন্দির করে নিয়েছি এই দিকটায়। তো এইগুলো আমার হচ্ছে খুব পছন্দের গাছ। তোমাদের সাথে কিন্তু একদিন অবশ্যই গাছগুলোকে শেয়ার করব যে কি কি গাছ আমার বাড়িতে আছে। আরও অনেক গাছ লাগানোর প্ল্যান আছে। এটা হচ্ছে পিছন দিকটা আর কি, পিছন দিকটা অনেকটা জায়গা আছে। তো চলো তোমাদেরকে ঘুরে দেখালাম আমার বাইরের দিকটা আর কি, বাইরের পিছন সামনে। তো বেশ একটু ফাঁকা ফাঁকা ভালো জায়গা রয়েছে এইখানে, ওই বাড়িতে তো কোনো জায়গা ছিল না। তো চলো এখন কিন্তু আমি বাড়ির ভিতরের দিকে যাব। ও তারপরে আমি একটু সামনে দেখাই, দেখো বাড়ির সামনে কত বড় বড় বাড়ি, সবার দোতলা তিনতলা বাড়ি, কিন্তু সেখানে আমার বাড়িটা একটু ছোট্ট হয়ে গেছে, তো হাওয়া বাতাসটা একটু কমই লাগে। যাই হোক চলো এখন কিন্তু ভিতরে ঢুকবো। এই যে গেটটা খুলছি, এখানে নেট দিয়েছি কারণ বিড়ালে খুব উৎপাত করছে তার জন্য নেট দিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই এবার নেট দিয়ে দিয়েছে এসে। তো চলো বন্ধুরা এখন আমি পুরো বাড়িটা ঘুরে তোমাদের দেখাবো।
তো বন্ধুরা এই হচ্ছে আমার মানে ড্রয়িং রুম, বসার জায়গা। তো এটা তোমাদের পুরোনো সোফা, তোমরা আগে দেখেছো। তো এই সোফাটা পরবর্তীকালে চেঞ্জ করার একটা পরিকল্পনা আছে, এখন আপাতত এইভাবে আছে। আর এখানে দেখো এগুলো এখনো সাজাতে হবে। আর এখানে রাখা রয়েছে অ্যাকোয়ারিয়ামের হচ্ছে একটা পয়েন্ট, এখানে একটা বানাতে হবে। তারপরে মানে বলেছিলাম তো অনেক ডেকোরেশন বাকি, ওই জন্য তোমাদের সাথে দিচ্ছিলাম না, সবাই রিকোয়েস্ট করছো। এখানে একটা মাটির ফুলদানি রাখা আছে, কিন্তু ওর ভিতরে এখনো কিছু দেওয়া হয়নি। ওখানে একটা মানি প্ল্যান্ট রেখেছি, আর এগুলো এখনো ফাঁকা আছে, এখনো ভরাতে পারিনি, দেখতেই পাচ্ছ। ওই দেখো ওই জিনিসটা কিন্তু খুব সুন্দর। আর এই ঠিক উপরে রয়েছে দেখো মানে আমার হাজবেন্ড বাবুর মানে বরবাবুর মানে সারাটা লাইফের কিছু কিছু ছবি আমি ওটাকে বাদিয়েছি, তোমরা আগে ওই ছবিটা দেখেছিলে, এটা এখানে লাগিয়েছি। আর এই সাইডে করো, এই সাইডে একটা ওয়াল ফ্রেম লাগানো আছে আর কি, এটা অনলাইন থেকে নেওয়া, কিন্তু এটা পড়ে গেছিলো, ওটাকে লাগানোর পর আবার বেঁকে গেছে। তো যাই হোক এটা কিন্তু দেওয়ালের সাথে ভালো মানিয়েছে। আর এদিকে দেখো এইখানে পুরোটাই পর্দা দেওয়া রয়েছে, এই পর্দাগুলো। আর উপরটা, আর এই হচ্ছে উপরের ডিজাইনটা করা হয়েছে, ওই বাড়ির পুরোনো ফ্যানটাই কিন্তু এখানে লাগানো হয়েছে। তো এই ছিল হচ্ছে ড্রয়িং পেজ। এখানে আরও কিছু পরিকল্পনা আছে যে এখানে আমি একটা মানে ভিডিও করার জন্য একটা ইয়ে লাগাবো, সেটা আমার আর রিশুর একটা পরিকল্পনা আছে, পরবর্তীকালে দেখা যাক। আর এগুলো স্লাইডিং হবে, সেগুলো পরে, এখন না। তো চলো বন্ধুরা এখন আমরা ঢুকে যাচ্ছি কিন্তু আমাদের হচ্ছে কিনা মেন রুমে। এটা হচ্ছে বাইরের থেকে ঘরে মানে ঢোকার পরেই আর কি, মানে ঢোকার সঙ্গে সঙ্গে। এখন চলে আসছি দেখো এদিকে।
আর এই দিক দিয়ে ওই যে দেখালাম একটা রাস্তা আছে, তো বেশিরভাগ আমরা এই রাস্তাটা দিয়েই বেরোই, মানে সিঁড়ির সাইডটা দিয়ে, সিঁড়ির নিচটা দিয়ে আর কি। জুতোগুলো এখানে রাখা হয় আর ওখান দিয়ে আমরা অল টাইম বেরোই। ওই গেটটা তালা, এই গেটটা তালা দেওয়া থাকে, ঠিক আছে। আর এদিকে হচ্ছে সিঁড়ি, সিঁড়িটা আমরা পরে যাব, মানে উপরের রুমে যাওয়ার। এখন কিন্তু আমরা ঢুকে যাচ্ছি, চলে এসো। ফার্স্ট এইটা হচ্ছে আমাদের ডাইনিং পেস। ডাইনিং পেসটা অনেকটা ছোট, এটা হচ্ছে ডাইনিং পেস। আর ডাইনিং পেসে কি কি আছে চলো ফার্স্ট তোমাদেরকে দেখাই, যেহেতু ডাইনিং দিয়ে শুরু হচ্ছে। এই দেখো, এটা লাকি ব্যাম্বু স্টিক, আস্তে আস্তে না গরমে এটা একটু ইয়ে হয়ে গেছে। আর এটা হচ্ছে মানি প্ল্যান্ট, মানি প্ল্যান্টটা অনেক গ্রো করেছে, খুব সুন্দর হয়েছে, এইখানটা রেখেছি। আর এখানে রয়েছে একটা ফ্রিজ, আর এখানে রয়েছে একটা ওয়ার্ড্রপ রেখেছি, যেটা হচ্ছে রিশুর। ওখানে রিশুর রুমটা ছোট, জায়গা হচ্ছে না, ওই জন্য এখানে রেখেছি। আর এই ফ্রেমটা তো তোমাদের অনেক চেনা, এটা রিশুর ফ্রেম, দেখো অনেকটাই চেনা কিন্তু, এটা এখানে রেখেছি। আর এটা বার্থডে পাওয়া ছিল, এটাও একটা খুব পছন্দের ফুলদানি, তো এখানে রেখেছি। আর এইখানটা রয়েছে দেখো একটা ঘড়ি, ঘড়ির সাথে মানে ফটো দিয়ে ফ্রেম করা হয়েছে, একটা সুন্দর একটা লাগানো হয়েছে। আর এই দেওয়ালে মামামের আর বার্থডের যে ফটোগুলো বাঁধানো হয়েছিল সেই ফটোটা এখানে লাগানো হয়েছে। আর এখানে রয়েছে কিন্তু আমাদের জানলা, এখানে সকালে খুলে দিই আর সন্ধ্যার পরে খুলি, তবে আজকে এখনই খুলে দিচ্ছি। এই দেখো, কারণ রোদ্রে বা 11টার থেকে 5টা 6টা পর্যন্ত প্রচণ্ড রোদ থাকে, ওই জন্য সন্ধ্যার পরে দিই। তো এখানে আমরা যখন খেতে বসি তো বেশ একটা হাওয়া আসে ঠান্ডা ঠান্ডা, কিন্তু এখন তো প্রচণ্ড গরম, এখন এই হাওয়াটা আমরা নিতেই পারবো না, তো ওই জন্য এখন চলো খুলে দিলাম। এই ছিল, তো এই হচ্ছে আমার ডাইনিং স্পেস। আর ওইদিকে আছে দেখো, ওইদিকে আমার শ্বশুর শাশুড়ি মার ফটো লাগানো রয়েছে, ওই দেখো। আর উপরটা দেখ, আর এই ঘরের উপরের ডিজাইন মানে ডাইনিং হলের উপরের ডিজাইনটা কিন্তু এইভাবে করেছি। আর এখানে একটা ছোট্ট ফ্যান লাগিয়েছি, কারণ এখানে বড় ফ্যানটা লাগানো যাবে না। আর মাঝখানটা না হয়নি, মানে ফ্যানের যে সুইচটা ওখান থেকে ওই পর্যন্ত আসেনি, ওই জন্য ফ্যানটা সাইড হয়ে গেছে। তো ডাইনিং স্পেস থেকে সোজা চলে যাচ্ছে কিন্তু মামামের রুমে, মানে রিশুর রুমে। তো এটা হচ্ছে রিশুর রুম, ছোট্টর মধ্যে কিন্তু অনেকটাই সুন্দর। তো এই দেখো এখানে রাখা হয়েছে রিশুর বেডটা। আর রিশুর এই যে সঙ্গপঙ্গ, এগুলো তোমরা রোজ দেখো, ওর সঙ্গপঙ্গ নিয়ে ওর থাকে আর কি বিছানার মধ্যে এটা। আর এখানে একটা দেখো রয়েছে দেওয়াল শোকেস, তো এর মধ্যে কিছু মানে শোপিস আমাদের পুরনো ছিল, সেগুলোই হচ্ছে কিনা আমরা রেখেছি আর কি, নতুন নতুন কিছুই নেই।
আর ওই দেয়ালটাতে দেখো, ওইটা আমার আর মাম্মামের যে মিক্সড ফটোটা ছিল সেটা এই দেয়ালে রাখা হয়েছে। আর ওই দেয়ালে দেখো মাম্মামের বার্থডের যে ফটোটা করা হয়েছিল সেটা ওখানে রাখা হয়েছে। এই দেখো এখানে রাখা হয়েছে আলমারি, একদম ছোট্ট জায়গার মধ্যে, উপরে রয়েছে ওর যেগুলো ছিল আর কি সেইগুলো দিয়ে ওটা সাজানো হয়েছে। এদিকে ঘোরাও, এখানটা রেখেছি হারমোনিয়াম। আর এই দেওয়ালটাতেও শোকেস করা হবে, মানে এখনো করা হয়নি, এটাকেও কাচ দিয়ে পুরোটাকেই শোকেস করা হবে, বুক রাখার জন্য, শোপিস রাখার জন্য। আর উপরের এই ফ্রেমটাও বা মানে ফ্রেন্ড গিফট করেছিল, এটাও খুব সুন্দর, এটা কিন্তু এখানে রেখেছি। তো বেডের ঠিক সাইডে এইখানে রয়েছে দেখো ড্রেসিং টেবিলটা। এই ড্রেসিং টেবিলটা আমি এই ঘরে দিয়েছি, এই যে। আর এখানে যেগুলো রাখার সেগুলোই রয়েছে, এইসব যে সমস্ত জিনিস রাখার আর কি সেগুলোই রয়েছে। আর এই দেখো এই সাইডে রাখা হয়েছে মাম্মামের পড়ার টেবিল। তো পড়ার টেবিলটা খুব সুন্দর, এখানে একটা চেয়ার বসে পড়ে যখন, চেয়ারে ব্যাগ রাখা আছে, আর ওর যা পড়ার সরঞ্জাম এইগুলোর মধ্যে পুরোটাই সব খাতা রাখা আছে। আর এইটার মধ্যে রয়েছে ওর বই আর হচ্ছে ব্যাগ, ছাতা, মানে কিছু ওর স্কুলেরই সরঞ্জাম আর কি। আর এইখানে রাখা রয়েছে দেখো আরেকটা ফটো ফ্রেম, যেটা রিশুর ভীষণ পছন্দের, এটা ওকে স্যার গিফট করেছিল, যেটা রিশু মানে বিটিএস ফ্যান আর কি, খুব পছন্দের একটা জিনিস, ওই জন্য পড়ার টেবিলে রয়েছে। একটা লাফিং বুদ্ধু, আর এটাও বিটিএস, দেখতে পারবা রিশুর ঘরে বেশিরভাগ বিটিএস এর সব কিছু। আর ওই ফ্রেমটা হচ্ছে মাম্মামের ছোট্টবেলার স্কুলের, মানে যখন গুরুকুল স্কুলে পড়তো তখনকার। তো এখানে মাম্মাম কোনটা তোমরা চিনতে পারবে? কেউ বুঝতে পারবে না। এই দেখো রিশু, এইটা হচ্ছে রিশু। তো এটা হচ্ছে ছোটোবেলার ফটোটা নষ্ট হয়ে গেছে। আর এটা একটা মাটির শোপিস, খুব সুন্দরভাবে করা, ঠিক আছে। আর এই দেখো ইমোজি বানিয়েছে, এগুলো নিজে করে নিজে হাতে, এখানে রুটিন লাগানো। এটা স্কুলের ডান্স স্কুলের ইয়েতে ছিল, সেটাকে ইয়ে করে এখানে ক্লিপ করে দিয়েছে। এটাও রুটিন মানে সূত্র লেখা আর কি। মাম্মাম এইভাবেই টেবিলটাকে ও নিজের মতো সাজিয়ে নিয়েছে। তো মাম্মামের ঘরের উপরেরটা দেখো, সব থেকে পছন্দের জিনিস হয়েছে মাম্মামের ঘরে এই ডিজাইনটা, পরে খুব পছন্দ হয়েছে। তো এই কাজটা কিন্তু খুব সুন্দরভাবে করেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো এবার কিন্তু চলে যাব আমি আমার কিচেনে। আগে আমি কিচেনটা দেখিয়ে নিই, তারপরে কিন্তু আমি যাব আমার বেডরুমে। তো এই হচ্ছে আমার কিচেন, চলে এসো আস্তে আস্তে। হ্যাঁ, আর এই দেখো, এই যে আমার এটা দেখেছো পুরোনো যে বাসনের একটা, সেটা এখানে রেখেছি। তো বাসনগুলো সাজানো হয়ে গেছে। আর এখানে রাখা হয়েছে যে ডেলিকারের বাসনগুলো রাখি সেইগুলো, আর হচ্ছে ওই জলের বোতল টতল দিয়ে। আর এখানেও একটা মানি প্ল্যান্ট রয়েছে, দেখো মানি প্ল্যান্টটা খুব সুন্দর। আর এটা মিট কেস, ভিতরে কিছু কোটো কাটা আছে, আর ডেলিকারে খাবার থাকে, আর কিছুই না। আর এই যে এখানে অ্যাকোয়াগার্ডটা লাগানো আছে, আর এইখানে হচ্ছে চিমনি, আর এটা তো ওভেন দেখতেই পাচ্ছ। আর এর ভিতরে কিছু বক্স টক্স আছে, যেদিন আমি কিচেন ট্যুর দেবো তোমাদেরকে সব দেখাবো। আর এটাও একটা র্যাক, এই দেখো কোটো কাটা রাখার জন্য। যখন আমি তোমাদেরকে কিচেন ট্যুর দেবো তখন আবার ভালোভাবে দেখিয়ে দেবো। আর এখানে রাখা রয়েছে সবজির র্যাকটা, মানে সবজি যাতে রাখি। তো এই ছিল হচ্ছে আমার কিচেন। তো অনেক সুন্দরভাবে সাজানো না, যেটুকু পেরেছি সেটুকুভাবে গোছানো। তো চলো এখন কিন্তু চলে যাব আমি আমার বেডরুমে। তো এই হচ্ছে আমার বেডরুমটা। তো আমি বেড মানে সাজিয়েছি দেখো কিভাবে। তো ফার্স্টে এটা হচ্ছে আমার বেড, এই দেখো এই বেডটা। আর এটা তো নতুন ছিল, আমরা তো ওইটাই শুতাম যেটা এখন রিশুকে দিয়েছি, কিন্তু ওই ঘরে ধরেনি বলে ওইটা ওই ঘরে দিয়েছি। ওর যে বেডটা সেটা উপরে তুলে দিয়েছি, আর এই নিউ বেডটা কিন্তু আমাদের ঘরে দিয়েছি। তো এই হচ্ছে আমার বেড। আর বেডের সাইডটা আগে তোমাদেরকে দেখাই। এখানে রেখেছি বেড, আর ওই দেখো ঘুরে আসো, ওইখানে আছে কিন্তু আমাদের সেই ফটো ফ্রেমটা। হ্যাঁ, আর ওই জায়গায় লাগাবো মানে তোমাদের দাদাভাইয়ের সাথে বড় করে ফটো ফ্রেম, সেটা এখনো হয়নি, ঠিক এসির ওই পাশটায়। আর এখানে এসি, এটা হচ্ছে ঘড়ি। ঘড়িটা কিন্তু অনেকের ভিডিওতে পছন্দ হয়েছে, অনেকে কমেন্ট করছো, কেউ বলছো দিদিভাই অনলাইন থেকে নিয়েছো, একদমই না, এটা রিশুর বার্থডে গিফট পাওয়া, ঠিক আছে। এইটুকু হচ্ছে আমার বেড। ড্রেসিং টেবিলটা কিন্তু এখানে রেখেছি, এই দেখো। তো এই হচ্ছে আমার ড্রেসিং টেবিলটা, যেভাবে ডেলি থাকে আর কি সেইভাবেই রয়েছে, কোনো কিছু আলাদাভাবে রাখা নেই, ঠিক আছে। ঠিক বেডের পাশে রেখেছি ড্রেসিং টেবিল। আর এই পাশে চলে এসেছে দেখো, এইখানে রয়েছে আমার আলমারিটা রেখেছি। আর এখানে রয়েছে আরেকটা ওয়ার্ড্রপ, যেখানে আমাদেরই জামা কাপড় থাকে। আর এটাতেও তাই, যেহেতু আমরা তিনজন লোক হলে আমাদের জিনিস অনেক, এটাতেও আমাদের জামা কাপড় থাকে। আর এর ভিতরে কিছু কাচের জিনিসপত্র রেখেছি। আর এখানে দেখো তোমাদের দাদাভাইয়ের সাথে আমার এই জয়েন্ট ফটোটা করেছি। আগে তো এই ফটোটা ছিল, এটা ফেটে যাওয়ার পরে আবার এইটা জয়েন্ট করে এটা বসিয়েছি। এই ফটোটা আজীব না, দুজন দুই দিকে তাকিয়ে আছে দেখো। তো চলো পরে আবার ঠিক করে বাঁধিয়ে নেবো। দুটো ফুল দানি রেখেছি। আর এখানে চলে এসো, এই ফটোগুলো তোমরা আগে দেখেছো। আর এটা এই যে এই ফ্রেমটাও রিশুর বার্থডেতে পাওয়া, কিছু ছোটোবেলার ছবি দেওয়া। এই দেখো এখানে দেখো, এইখানে যখন রিশু ভাইজাগে ছিল নাচের প্রোগ্রামে, তোমাদের দাদা ভাইয়ের অফিসের ওখানে আর কি, সেখানে প্রোগ্রাম ছিল। এটা দীঘায় গেছিলাম তখন ছবি। আর এটা আমার মামামের অন্নপ্রাশনের ছবি। আর এখানে দেখো দীঘায় গিয়ে মুখটা কালো করে বসে আছে। আর এইগুলো জম্মু কাশ্মীরের ছবি বাঁধানো ছিল, সব এখানে সেট করা। আর এই দেয়ালটাতে দেখো, এই যে রিশুর বার্থডেতে তোলা একটা ফটো ফ্রেম, ফটোটা এখানে রেখেছি।
আর এইখানে রাখা রয়েছে আমার সেই টিভির একটা, পুরোটাই কিন্তু একটা রুমের মধ্যে চলে এসেছে। এখানে দেখো যা যা ছিল এর মধ্যে সেইগুলোই আছে, কিছুটাই চেঞ্জ হয়নি। শুধু এখান থেকে তোমরা কিছু বুঝতে পারছো কি জানি না, এটা অনেকটা কেটে বাদ দেওয়া হয়েছে। মাথার যে চূড়াটা ছিল, যেহেতু এটা অনেক বড় ছিল, এখানে ঢুকছিল না বলে কেটে বাদ দিয়ে রাখা হয়েছে, এই জায়গাটাই সেট করা হয়েছে। তো এই হচ্ছে আমার ছিল বেডরুম। আর এখানে একটা জানলা আছে, এই দেখো, এই জানলাটা এখন খুলবো না, এখানে আমরা সকালের দিকে এই জানলাটা খুলে দিই, আর রাত হলে আমি ওই জানলাটা খুলে দিই, ঠান্ডা হয়। আর এটা এখন খুলবো না, কারণ এটা এসি চলেছে ঘরে, ঠান্ডা হয়ে রয়েছে, এখন আর খুলবো না, নাহলে অনেক গরম হয়ে যাবে। চলো। আর এই যে এই রুমের উপরটা কিন্তু এইভাবে করা হয়েছে। কেমন লাগছে আমার বেডরুমটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমরা। যতটা পেরেছি ততটাই কিন্তু গুছিয়ে। তো তারপরে এই যে এদিকে এসো, এইখানে রয়েছে দেখো, তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে আমার বাথরুম। তো এখানে এখনো হ্যান্ডের রড টাঙানো হয়নি, এনে রাখা হয়েছে, ওই জন্য গামছা দুটো এইদিকে রাখা হয়েছে। তো চলো তোমরা এখান দিয়ে ঢোকো। এই দেখো এখানে রয়েছে আমাদের মানে বেসিংটা হাতটা ধোয়ার জন্য। এখানে একটা ওয়াশিং মেশিন রাখার একটা পরিকল্পনা আছে, জানি না কবে রাখবো। আর এখানে এই জানলাটা খুলে রেখেছি, সন্ধ্যার পরে বন্ধ করে দিই। এখানে আমাদের হাতটা ধোয়ার যেগুলো, এটা আর কি কলগেট ব্রাশ ট্রাশ এইগুলো থাকে এখানে। আর গামলা রাখা আছে জামা কাপড় টাপড় ধোয়ার রাখার আর কি। বাথরুম আর তোমাদের খুলে দেখাচ্ছি না, এই যে আমাদের বাথরুমটা এখানে, বাথরুম খুলে দেখাচ্ছি না, এই জন্য তোমাদেরকে দেখাবো না, কারণ আগের বার আমি বাথরুম দেখিয়েছিলাম তো অনেকে কমেন্ট করেছিল যে দিদিভাই বাথরুমটাও দেখাতে হয়েছে, তো ওই জন্য আর এবার আর বাথরুমটা তোমাদেরকে দেখালাম না। আর এই দেখো এইখান থেকে বেরিয়ে কিন্তু আমার বাইরে যাওয়ার রাস্তা, এই দেখো এই যে হচ্ছে আমার বাইরে যাওয়ার রাস্তা, এই হচ্ছে কল। এই দেখো এখানে আমি বাসন টাসন মাঝে মাঝে ধুই, জামা কাপড় তো এখানেই বেশি ধোয়া হয়, বাথরুমে কিন্তু ধুই না। আর নোংরার বালতি টালতি সব এইদিকে রাখা হয়। ওইখানে আমার দেখো দুটো বড় গাছ রয়েছে, একটা হচ্ছে চাপা ফুল গাছ আর একটা, চলো চাপা ফুল নিয়ে আসি, এসো এসো এসো, ওই পড়ে গেল। চাপা ফুল তুলেছি এই দেখো। আর এটাও কি ফুল হয় জানি না, সাদা সাদা, অনেক সুন্দর ফুল হয়। এই দেখো এটা পিছিয়ে, এই যে চাপা ফুল, চাপা ফুলের সেন্টটা কিন্তু খুব সুন্দর। আর মাথায় দিলে তো এগুলো কি বলতো রোদ্রে শুকিয়ে গেছে। এই দেখো ভালো লাগছে রিশু? এই দেখো, তো যখন বড় বড় হয় না তখন মনে হয় আর দোকানের ফুল নেব না, মানে এখান থেকেই বিয়ে বাড়ি যাওয়ার সময় তুলে নেবো, এই টাইমে অনেক ফুল হয়। চলো এই ছিল আমার বাইরেটা। এখন এই দেখো আমি ঢুকে যাবো আস্তে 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 ঘরে।
চল ক্যামেরা বন্ধ কর। তো আবার এখানে দাঁড়িয়েছি, এখান থেকে আমরা যাবো কিন্তু উপরে। তার আগে এইখানটা তোমাদেরকে দেখ, তো চলো এই ওয়ালটা দেখাই। দেখো এখানে দুটো নজরকাঠি দেওয়া হয়েছে, তো এখানেও একটা ভগবানের ছবি দেওয়া হবে, সেটা এখন না পরে, মানে আমি নিয়ে আসা হয়নি। আর এখানে রয়েছে দেখো একটা ওই যে ওয়াল ফ্রেম, এটাও অনলাইন থেকে নেওয়া, এটা রিশু লাগিয়েছে, এটাও বেশ সুন্দর। তো তারপরে কিন্তু চলে যাব আস্তে আস্তে উপরে। উপরে কিন্তু আমার আরো ঘর আছে, তো চলো। আর এখানে রেখেছি দেখো জুতো স্ট্যান্ডটা, মানে আমাদের বাইরে জুতো পরার জন্য এখানে রয়েছে। আর এখানে তোমাদের দেখানো হয়নি, এইটা আছে আমাদের কিন্তু গোডাউন, এর ভিতরে খাজানা আছে, খাজানা, ঠিক আছে, অন্ধকার, এই দেখো খাজানা, ঠিক আছে, যত মানে যেগুলো লাগে না সেই সব জিনিস। তো এরপর চলে এসো উপরে। উপরে কিন্তু প্রচন্ড গরম। তো এই হচ্ছে আমার উপরে কিন্তু ঘেরা একদম শেড লাগানো একটা রুম। টিনের ঘর কার কার পছন্দ? আমার কিন্তু পছন্দ, আমি ছোটোবেলার থেকে আমি টিনের ঘরে মানুষ হয়েছি। তো এই এখানে একটা ঘর আছে, আসো তোমাদেরকে দেখাই। এই দেখো আমাদের টিনের কিন্তু একটা আলিশান বাংলো বলতে পারো এখানে। তো এই দেখো এখানে রেখেছি এই বেডটা, আর এখানে রয়েছে এই ছোট বেডটা, আর এখানে থাকে একটা চেয়ার। এখানে রিশু পড়াশোনা করে, মানে যখন ব্যাচ হয় বেশিরভাগ এখানে পড়া হয়, কারণ এখন গরমের জন্য কিন্তু ওই বেডরুমটাতে দিয়েছি, যে দুদিন দুপুরে পড়া হয় এসি চালিয়ে ওখানে পড়ে, তাছাড়া কিন্তু রিশুর পড়ার জায়গা হচ্ছে এইটা, ঠিক আছে। আর এই যে এই শোকেসটা খারাপ হয়ে গেছে, তবুও ভালো মানে জিনিসপত্র কিছু রেখে এটাকে রিশুর দেখো সব ছোটোবেলার জিনিস এগুলো সব রেখে এটা বন্ধ আছে। আর এখানে ওই যে আমাদের সেই সাউন্ড সিস্টেমটা, হোম থিয়েটার, এটাও এখনও লাগানো হয়নি, লাগাতে পারিনি। তবলা দুটো এখানে আছে, হারমোনিয়ামটা নিচে আছে, কারণ ওখানে গান করে। আর ছোটোবেলার পড়ার টেবিলটা এখানে রেখেছি, যে সব বই লাগে না আর কি, পড়ার একটু ভালো জিনিস আর কি রেখেছি। আর এই হচ্ছে মামামের বোর্ড, এখানে পড়াশোনা হয় স্যার যখন লেখায় এই বোর্ডে। আর দোলনাটা দেখো, দোলনাটা ওখানে রয়েছে। তো বন্ধুরা কার কার টিনের ঘর পছন্দ অবশ্যই কমেন্টে জানিও, আর আমার এই টিনের ঘরটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো আমি টিনের ঘরের মজাও নেই, মানে গরমে দুপুরে ঘর নিচ উপরে আর রাত্রে কিন্তু টিনের ঘরের মজা। তো এদিকে আসো, আর এখানটা কিন্তু আরও সুন্দর জায়গা আছে, খোলামেলা, দেখতেই পাচ্ছ। এদিকটা ঘিরেছি কিন্তু এই সাইডটা কিন্তু আমরা ঘিরিনি, হাওয়া নেওয়ার জন্য। সন্ধ্যার পরে প্রচণ্ড হাওয়া আসে, প্রচণ্ড। এখানে বসে কিন্তু একা মানে খাও, আনন্দ করো, চাপাটি করো, টিপাটি করো, সবই করা যায়। কিন্তু একা একা তো আমাদের আর মানে সেইভাবে আর আসা হয় না। তোমাদের দাদা ভাই যখন বাড়ি থাকে তখনই আসা হয়। আলনাটা ভেঙে গেছে, ঠিক করা হয়নি, এখানেই রয়েছে, মানে আনার সময় ভেঙে ফেলেছিল। আর তোমরা ভাবছো যে দিদিভাই সব দেখালো, কিন্তু ঠাকুর ঘর তো দেখালো না। এই হচ্ছে আমার ঠাকুর ঘর। তো এই হচ্ছে আমার ঠাকুর ঘর।
আমার ঠাকুর ঘরটা একটু তোমাদেরকে ঘুরে দেখাই। এই দেখো এখানে ঠাকুর রাখা হয়েছে। এই যে আমার সিংহাসন, তোমাদের সকলের অনেক পরিচিত, অনেক দেখো ভিডিওতে। এইভাবে রাখা হয়েছে। উপরে সরস্বতী মাটাকে রেখে দিয়েছি, সরস্বতী পুজো হয়েছিল এবছর, তো উপরে রেখে দিয়েছি। পরের বছর আবার আরেকটা সরস্বতী আসবে, তখন ওনাকে বিসর্জন দেওয়া হবে। দেখো আমার এখনও পর্যন্ত সেইভাবে কিন্তু কোনো কিছু গোছানো গাছানো হয়নি, ভেবেছিলাম ওই জন্য কিছুদিন পরে ভিডিও দেবো, কিন্তু তোমরা বারবারই রিকোয়েস্ট করছো যে দিদিভাই তুমি যেমনভাবে আছো সেইভাবেই ভিডিও দাও, ওই জন্য কিন্তু ভিডিও দিলাম। কিন্তু দেখো ঠাকুরঘরের এখনও অনেক কাজ বাকি আছে। তারপরে উপরেও টিন, প্রচণ্ড গরম লাগছে। তোমাদের দাদাভাই এসে মানে এবার এসে বলেছে আমি এই কাজটা আগে করব, টিনটা আগে লাগাবো ঠাকুরের।
তো বন্ধুরা মাঝে মাঝে কিন্তু আমি এখানে এসে একটু বসে থাকি এই সোফাটাতে। আর এই যে এখান দিয়েও হাওয়া আসে। আর জামা কাপড়গুলো কিন্তু আমি এখানেই মেলি বেশিরভাগ, কারণ এই রোদ্রে কিন্তু আর আমি বাইরে যাই না। আর এখানে দেখো, এখানে রয়েছে আমার ঠাকুরের কিচেন। ঠাকুরের জন্য একটা কিচেন বানিয়েছি, এখনো পর্যন্ত সেট করা হয়নি। ঠাকুরের গ্যাসটা এখানে আছে, বাদবাকি সব তোলা আছে। সেট বলতে এখনো পর্যন্ত অনেক কিছু বাকি আছে, এই যে কাজ এগুলো মানে স্লাইডিং হবে, এই হবে, ওই জন্য বাকি আছে, কোনো রকম এখানে মানে লাগিয়ে রাখা আর কি। তো তারপরে চলো তোমাদেরকে এই জায়গাটা তালা দেওয়া। তো ছাদ বলতে কিন্তু আমার সেইভাবে ছাদ নেই, এইটুকু ছাদ। বাবা ড্রাগন ফল গাছটা তো একদম ইয়ে হয়ে গেছে, এই দেখো রোদ্রে কি অবস্থা। তো এই দেখো ছাদ বলতে কিন্তু আমার এখানেই রয়েছে ছাদ, এইটুকু। এখানেই দেখো ট্যাঙ্কি। আর এই যে আমার ড্রাগন ফল গাছটা জল দিয়ে দিলাম একটু, সেইভাবে কিন্তু জল দেওয়া হয় না, এই জায়গাটা আসাই হয় না। তো কেমন হয়ে গেছে, জল দিচ্ছি, কিন্তু নিচের গাছগুলো দুবেলায় জল দেওয়া হয়। তো যাই হোক, হ্যাঁ জল দিয়ে দিলাম। এখানে কিন্তু মাঝে মাঝে এসে একটু বসি, কিন্তু এখন আর বসার উপায় নেই, প্রচণ্ড রোদের তাপ, প্রচণ্ড।
এই দেখো মাম্মাম পড়ছিল, টেনে নিয়ে আসলাম, এতক্ষণ ক্যামেরা ধরেছিল, আমি কথা বলছিলাম ও ক্যামেরা ধরেছিল। তো এই হচ্ছে আমার বাড়ি। তো বন্ধুরা আমার এই নতুন বাড়িটা তোমাদের কেমন লাগলো? আর ঘরগুলো যেমনই গোছানো আছে সেইভাবেই দিয়েছি, এখনও অনেক কিছু বাকি আছে। তো এই ছিল home tour ভিডিও। তো বন্ধুরা এই ছিল কিন্তু আমার নতুন বাড়ির home tour. তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই বাড়িটা কিন্তু যেমন ওই বাড়িটা করতে আমাদের কষ্ট হয়েছে, তেমন এই বাড়িটা করতে কিন্তু আমাদের প্রচণ্ড প্রচণ্ড মানে কিনতে অনেক কষ্ট হয়েছে। তো যাই হোক, তোমাদের দাদাভাই অনেকটা রিস্ক নিয়ে কিন্তু এই বাড়িটা কিনেছে আর কি, শুধুমাত্র মেয়ের জন্য, যে মেয়েকে একটা ভালো জায়গায় সেট করে দিয়ে যাব। ওর চিন্তাভাবনা এইটাই যে আমরা আগে যেখানে ছিলাম, যেখানেই থাকি না কেন, আমার একটা মেয়ে, আমার মেয়ের জন্য আমি মানে এমন এক জায়গায় দিয়ে যাব ও যাতে কোনোদিন বলতে না পারে যে বাবা আমার জন্য কিছু করে যায়নি। তো ওর মেয়ের জন্যই ও এটা করেছে। আর এখন আমরা এই বাড়িতে রয়েছি এই জন্যই, কারণ এখন রিশুর সামনে মানে মাধ্যমিক আর কি, ক্লাস 10, তো প্রচুর পড়ার চাপ, এখান থেকে অনেক সুবিধা, মাস্টার সব এখানে, তো ওই জন্য আমরা এখানে রয়েছি। তো আমাদের থাকতে থাকতে প্রথম ভালো লাগছিল না, এখন অভ্যাস হয়ে যাচ্ছে, আর আস্তে আস্তে আরও মানিয়ে নিতে হবে। তো যাই হোক না কেন, সময়ের সাথে সাথে সব কিছু চেঞ্জ হয়ে যায়। তো বন্ধুরা প্রচণ্ড গরম লাগছে। তো এই ছিল আমাদের আজকের মানে হোম ট্যুরের ভিডিও। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এইভাবে আমার পাশে থেকো। আর বন্ধুরা নতুন নতুন ভিডিও দেখতে কিন্তু কমেন্ট করো কি কি ভিডিও দেখবে, আর হ্যাঁ কে কোথা থেকে কমেন্ট করছো অবশ্যই কিন্তু আমাদের জানিও, তাহলে কিন্তু আমরা জানতে পারবো যে আমাদের কত দূর থেকে আমাদের ভিডিওগুলো আমাদের বন্ধুরা দেখতে পাচ্ছে। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।